হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। আজ একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা, যেটা আমি সবজি এবং মাসকালাই ডালের বড়ি দিয়ে করেছি। যদি তোমাদের এই মাছের রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো, আমি বেশ বড় সাইজের পাঁচখানা বাচা মাছ নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা এই মাছকে কি নামে জানো আমাকে জানিও। দেখো, মাছগুলো যেহেতু অনেকটাই বড় তাই আমি কেটে নিয়েছি টুকরো করে। টুকরো করে কেটে নিয়ে আবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দেব। দেখো বন্ধুরা, মোটামুটি প্রত্যেকটা মাছই তিন থেকে চার টুকরো হয়েছে। এই মাছ খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা কিভাবে খাও সেটাও আমাকে জানিও। আজ আমি সবজি দিয়ে রান্না করছি। দেখো, মাছ ভাজতে শুরু করে দিয়েছি তেল দিয়ে, সর্ষের তেলেই আমি রান্নাটা করছি। দেখো, আমি মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। আমার যতগুলো মাছের পিস রয়েছে আমি মোটামুটি দু ব্যাচে মাছের পিসগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি একবার উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু অনেকটাই পাবদা মাছের মতো, আঁশ নেই। দেখো, ফার্স্ট ব্যাচের মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একই রকমভাবে আমি সেকেন্ড ব্যাচের মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর মাছ ভাজার তেলে আমি দেখো বড়ি ভেজে নিচ্ছি। আমার কাছে পাঁচখানা বড়ি ছিল, তাই এই পাঁচটা বড়ি দিয়েই রান্না করব। আর এই বড়ির সাইজগুলো কিন্তু বন্ধুরা খুব বেশ বড় আর খেতেও খুব ভালো। মাসকালাই ডালের বড়ি। দেখো, এরপর আমি তিন থেকে চারখানা বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলো দিয়ে আমি নুন হলুদ দিয়ে এবার খুব ভালোভাবে বেগুনগুলো ভেজে নেব।
তোমরা এই মাছ কিভাবে খাও আমাকে অবশ্যই জানিও। এটা আমরা সর্ষে পোস্ত দিয়েও খেয়ে থাকি, আবার এইভাবে সবজি দিয়েও রান্না করে থাকি। এক একজন এক একভাবে মাছ রান্না করে থাকে, তাই আমারও জানতে ইচ্ছে করছে যে তোমরা কিভাবে এই মাছ খেয়ে থাকো, বাচা মাছ। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। বেগুন ভাজার পর তেল কিন্তু একটু কালো হয়ে যায়, তাই না বন্ধুরা? আমার কিন্তু আর তেলের প্রয়োজন হবে না। বেগুন ভাজার পর যে তেল ছিল সেই তেলেই আমি পুরো রান্নাটা করে নেব। খুব কম তেল মশলাতেই আমি রান্নাটা করছি। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সে পেঁয়াজ কুচি দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট আমি ভেজে নিয়েছি। তারপর দেখো আলু কেটে রেখেছিলাম লম্বা করে, এবার আলুগুলো দিয়ে আমি নুন হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালোভাবে ভেজে নেব, নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি, মানে সময়টা কম লাগে, গ্যাস খরচও কম হয়। দেখো আমি একটু জল দিয়ে আবার নাড়াচাড়া করে দিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি আড়াই থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়ে তারপর ঢাকাটা খুলে নিয়েছি। দেখো আলু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি জিরে আর কাঁচা পাকা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা বেটেছিলাম আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম জিরের সাথে। সেই মোটামুটি আড়াই টেবিল স্পুন মতো মশলা দিয়ে নেড়ে চেড়ে দেখো মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল। আমি ঝোল রান্না করছি তাই জলের পরিমাণটা সেই বুঝেই দিয়ে দিয়েছি। দেখো জল দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ফুটিয়ে নেব, তাই ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করলে আগেই বলেছি গ্যাস খরচ কম হয়, তাই আমি সব সময় ঢাকা দিয়েই রান্না করি। মোটামুটি চার মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তারপর ভেজে রাখা বেগুন এবং ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। আবার আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। বন্ধুরা, মাছ এবং বেগুন দেওয়ার পর আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম সমস্ত সবজি এবং মাছ। দিয়ে দিলাম তিনখানা চেরা কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িগুলো খুব ভালো, তাই আগে দিলে কিন্তু এগুলো গলে ভেঙে যায়, তাই সবশেষে আমি বড়িগুলো দিয়ে দিলাম।
রান্না প্রায় শেষ পর্যায়ে। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা, এটা খেতেও দুর্দান্ত হয়। দেখো দেখতে কি অসাধারণ হয়েছে। তোমরা বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের, আশা করছি। ট্রাই করে দেখো অবশ্যই তোমরা। দেখো একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।